মহাকাশের জ্যোতির্বিজ্ঞানী হওয়ার স্বপ্ন বীরভূমের তাঁতিপাড়ার প্রদ্যুৎদের। আজ জীবনের বড় পরীক্ষা অর্থাৎ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। সেই মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষায় এবছর বীরভূমের দুবরাজপুর ব্লকের গোহালিয়াড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের ছাত্র তাঁতিপাড়া হাটতলা গ্রামের বাসিন্দা প্রদ্যুৎ দে ছশো পঁচাশি নম্বর পেয়ে সকলের নজর কেড়েছে এবং তাঁতিপাড়া নবকিশোর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিকের রেকর্ডে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। যদিও শুধুমাত্র এক নাম্বার কম পাওয়ার জন্য রাজ্যের মেধা তালিকায় সে এক থেকে দশের মধ্যে আসতে পারল না। এই আফসোস তার মনকে কিছুটা আনন্দের মাঝেও বিষণ্ণ করে তুলেছে। তবে সে আশাবাদী, রিভিউ করলে নাম্বার বাড়বে এবং রাজ্যের মেধা তালিকায় দশ নম্বরের মধ্যে সে আসবেই। প্রদ্যুৎ ছোট থেকেই মেধাবী ছাত্র। তার স্বপ্ন ভবিষ্যতে সে মহাকাশের জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে এবং একজন মহাকাশের জ্যোতির্বিজ্ঞানী হবে। প্রদ্যুতের এই সাফল্যের পেছনে তার বাবা তন্ময় দে এবং মা ক্ষমা দে সহ পরিবারের অন্যান্য সদস্যদের অবদান থাকলেও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের এবং গৃহশিক্ষকদের অবদানও যথেষ্ট তার এই সাফল্যের পিছনে বলে জানিয়েছে প্রদ্যুৎ। জীবনবিজ্ঞানে পেয়েছে একশোই একশো, ভৌতবিজ্ঞানে পেয়েছে নিরানব্বই, ইংরাজিতে পেয়েছে তিরানব্বই, বাংলায় পেয়েছে আটানব্বই, ইতিহাসে পেয়েছে আটানব্বই, ভূগোলে পেয়েছে নিরানব্বই। প্রদ্যুতের প্রিয় শখ বই পড়া, প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রিয় খেলা ক্রিকেট। প্রদ্যুৎ স্কুল ও টিউশন পড়ার সাথে সাথেই বাড়িতে শুধুমাত্র পাঁচ ঘন্টা পড়াশোনা করত। সে রাত জেগে পড়তেই ভালোবাসে। প্রদ্যুতের বাবা তন্ময় দে দুবরাজপুর টাউন লাইব্রেরিতে কর্মরত এবং মা ক্ষমা দে গৃহবধূ। তাঁতিপাড়া থেকে সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আমার নাম প্রদ্যুৎ দে। আমি বীরভূমের দুবরাজপুর ব্লকের তাঁতিপাড়া নবকিশোর বিদ্যানিকেতনের ছাত্র। দু হাজার পঁচিশ সালে আমি মাধ্যমিক দিয়েছি এবং আমার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। আমার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। যাই হোক, আমি খুব আশাবাদী ছিলাম এক থেকে দশের মধ্যে স্ট্যান্ড করতে পারবো, কিন্তু এক নম্বরের জন্য সেটা হয়ে ওঠেনি। তবু বাড়িতে সকলেই অনেকে খুশি। আমার শিক্ষকেরা, আমার গুরুজনেরা সকলেই আমার উপর আমার আমার উপর অনেক ভরসা রাখেন। আমি তাদের শুভেচ্ছা বার্তা পেয়েছি। সেরকম সেরকমভাবে কোনো দিন পড়িনি যে আজকে এত ঘন্টা পড়তে হবে। তবে যদি একটা রাফ হিসেব দেখা যায়, স্কুল এবং টিউশন এগুলো বাদ দিয়ে সেলফ স্টাডি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা পড়তাম। স্বপ্ন আপাতত আমার লক্ষ্য এই যে আমি একজন অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে চাই, জ্যোতির্বিজ্ঞানী। প্রিয় শখ হচ্ছে আমার বই পড়তে খুব ভালো লাগে, গল্পের বই পড়তে আমার খুবই ভালো লাগে। এছাড়াও আমার মহাকাশের জিনিসগুলো নিয়ে খুব কিউরিওসিটি, সেগুলো নিয়ে আমি জানতে খুবই আমি টাইম স্পেন্ড করি। অ্যাকচুয়ালি আমি রাতের আকাশে তারা দেখতে খুব ভালোবাসি। আমার এই বছর মাধ্যমিকে টেন্থ র্যাঙ্ক হয়নি, এক নম্বর কম হয়েছে, কিন্তু আমি দৃঢ় আশাবাদী যে আমি সেরকম পরীক্ষা দিয়ে এসেছি, খাতায় সেরকমই লিখেছি। তো আমি যাই হোক রিভিউয়ের দিকে যাব, যাতে আমার নাম্বারটা কিছুটা বাড়ে। আমি মোটামুটি অনেক লেখকেরই বই পড়ি, তার মধ্যে সবচেয়ে ভাল লাগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলো।
আর খেলা।
খেলাধুলার দিক থেকে ক্রিকেট খুব ভাল লাগে। দিনে সেরকম কোনো বাঁধা ধরা ছিল না যে এত ঘন্টায় পড়তে হবে, তবে রাফলি হিসেব করলে যদি দেখা যায় চার থেকে পাঁচ ঘন্টা সেলফ স্টাডি করতাম। আমার এই সাফল্যের পেছনে আমার মা বাবা, আমার বাড়ির সকলের অবদান অনেক বেশি। এছাড়াও আমার স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষক, এছাড়াও সকল গুরুজনরা যারা আমার উপর ভরসা করেছেন, আমার উপর আশীর্বাদ বর্ষণ করেছেন। আমার যে ভাই বোনেরা আছে যারা আগামী বছরগুলিতে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সকলের প্রতি আমার শুভেচ্ছা। আমি চাইবো তারা যেন আরও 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 ভালো ফল করে দেশের এবং দশের সেবায় নিজেদের নিয়োজিত করে, মানব জাতির তারা প্রতীক হয়ে ওঠে। প্রদ্যুৎ দে।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের ছাত্র প্রদ্যুৎ দে এই বছর মাধ্যমিক পরীক্ষায় ছশো পঁচাশি নম্বর পেয়েছে। এতে আমরা খুব খুশি, কিন্তু একটা আফসোস থেকে গেল, এক নম্বরের জন্য সে আমাদের রাজ্যের যে প্রথম দশজন অর্থাৎ মেধা তালিকায় সেটা স্থান পেল না। এক নম্বরের জন্য আমাদের আফসোসটা থেকে গেল। আমরা প্রত্যাশা করেছিলাম যে প্রদ্যুৎ দে মেধা তালিকায় থাকবে। তথাপি একথা বলা যায় যে সমমানেরই ছাত্র, এক দু নম্বরের তফাতের জন্য কোনো ব্যাপার নেই। এটা একদম সেম কোয়ালিটি, অন্ততপক্ষে এক থেকে কুড়ি পর্যন্ত প্রায় সমমানের ছাত্রই বলা যায়। তো প্রদ্যুৎ আগামী দিনে আরও অনেক এগিয়ে যাবে এই প্রত্যাশা করি।
নাতি ভালো রেজাল্ট করেছে, আমরা খুব সুখী বা গর্বিত। ও যে এত ভালো রেজাল্ট করেছে, আমাদের খুবই ভালো লাগলো।
মাধ্যমিক পরীক্ষায় ভালো জায়গায় পৌঁছেছে। আমার আশা ছিল যে ও যেন আরও ভালো করে, কিন্তু এক নাম্বার কমের জন্য দশমে আসতে পারলো না। তবু রিভিউ করা হবে, যদি দেখা যাক যদি হওয়া যায় তো চলে আসতে পারে। খুশি তো অবশ্যই খুশি, কিন্তু আর এক নাম্বার পেলে আরও বেশি খুশি হতাম। অবশ্যই আশা করেছিলাম যে ছেলে এক থেকে দশের মধ্যে থাকবে, কিন্তু এক নাম্বারের জন্যে হলো না, সেটাও একটু মন খারাপ লাগছে। আবার এত মন খারাপের মধ্যেও একটু আনন্দ আছে যে না, ভালো রেজাল্ট করেছে, আর কি চাই। ক্ষমা দে।